বন্ধুরা, Munnar city, hello.
বন্ধুরা, আমরা হচ্ছে এখন মুনারের একটা ভিউ পয়েন্টে। এখান থেকে এই যে দেখেন ভিউটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা, আমরা হচ্ছে এখন মুনার সিটিতে চলে আসছি। এটা হচ্ছে মুনার শহরে।
বন্ধুরা, Munnar city, hello.
আমি বন্ধু বন্ধু বলতে বলতে ও বন্ধুরা শিখে গেছে।
I am learning Bengali.
Okay, great job man, great job. Okay, তো আমরা হচ্ছে এখানে হাঁটাহাঁটি করতেছি। আসলে ওর সাথে হাঁটা অনেক মজা, আপনারা বুঝতে পারতেছেন ও খুবই ফানি, খুবই মজার একজন মানুষ, ইন্টারেস্টিং। তো আমরা যেটা প্ল্যান করছি মুনারে আসবো। আমরা মুনার থেকে তেরো কিলোমিটার দূরে একটা হস্টেলে উঠছি, আমাদের হস্টেল। আমরা মুনার থেকে হেঁটে হেঁটে তেরো কিলোমিটার দূরে যাব। এটা অল ওয়ে হচ্ছে down hill. Fuck man, fuck, so crazy. এখন মুনার ভিউ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমার পিছনে হচ্ছে মুনারের যে সাইনবোর্ড আইকনিক, এটা হচ্ছে মুনার জিরো পয়েন্ট, একটা শহরের মতো একটা জায়গা। আর এখানকার আইকনিক যে চা বাগানগুলো সেগুলো হচ্ছে আশেপাশে। হ্যালো, ওকে, এখানে মুনারে কিছু মেয়েদের সাথে দেখা হলো, ওরা রাস্তায় দাঁড়ায় আছে। আমরা নিচে নিচের দিকে যাচ্ছি, ডাউন হিলের দিকে, ধীরে ধীরে হাঁটতে হাঁটতে। আর এটা সকালবেলা, এখনো রোদ উঠেনি, ভালোই লাগছে হাঁটা হাঁটার জন্য এই পরিবেশটা। আমরা হচ্ছি মুনার থেকে আনাচালের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন সকাল দশটার মতো বাজে। ইতিমধ্যে রোদ উঠতে শুরু করছে, বেশ গরম পড়া শুরু হয়েছে। এখানে হচ্ছে রাতের বেলা হচ্ছে ঠান্ডা লাগে আর দিনের বেলা হচ্ছে গরম লাগে। আর আমার পাশেই দেখতে পাচ্ছেন এই চায়ের বাগানগুলো। তো আমরা ধীরে ধীরে হেঁটে যাচ্ছি। আজকে আমাদের মিশন হচ্ছে এখান থেকে তেরো কিলোমিটার দূরে আনাচালে হচ্ছে যে আমরা আজকে যাব। আমাদের হয়তো আরও তিন ঘন্টা লাগতে পারে এইভাবে হাঁটতে থাকলে। আর রাস্তাটা হচ্ছে ডাউন হিল। আপনারা জানেন পাহাড়ে উঠা এবং নামা দুইটা বিষয় থাকে। তো আমরা উঠে গেছি পাহাড়ে, মানে পাহাড়ে উঠে গেছি একটা বাস দিয়ে। এখন হচ্ছে যে আমরা নিচে নামতেছি গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে। তো এতে করে কষ্ট আমাদের কম হচ্ছে আসলে। আর পিছনেই দেখতে পাচ্ছেন এই যে আমাদের পিছনেই হচ্ছে এই চায়ের বাগানগুলি।
আমরা একটা এখন একটা বাগানের ভিতরে। হ্যাঁ, এই যে দুই পাশে হচ্ছে চায়ের বাগান, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর। আর ওপাশে হচ্ছে মেন রোডটা, যেটা আনাচালের দিকে চলে গেছে। আমরা দুইজন হাঁটতেছি হাঁটতেছি, আজকে হাঁটতে হবে অনেক। Thirteen kilometers, right?
Yes.
Can you do it, man?
Yes, view with Chai Bagan.
<laughs> Okay.
Hello Bangladesh, Chai Bagan.
<laughs>
Everywhere Chai Bagan.
Okay, man. Good job. Good. Uh, uh, Constantinople and the Bosphorus.
And Cappadocia, you will see.
Bus.
Cappadocia. The, do you know Cappadocia?
Uh-huh. No, no. What is this?
Oh, all tourists go there. Balloons, hot air balloons.
Uh-huh.
Cappadocia.
Uh, well, the, the canal, the Bosphorus Canal, which is uh, intersection between Europe and Asia, right?
I will show. Yeah, yeah, yeah. Many people cross it every day.
Yeah. আমরা হাঁটতে হাঁটতে গল্প করতেছি দুইটা দুইজন বন্ধু। আজকে আমার দিনটা বেশ ভালো। আমি হাঁটতেছি একটা পাহাড়ি অঞ্চলে, এখানে পাহাড়ে মুনারে। আর আমার বন্ধু, ও আসলে যেহেতু অনেকগুলো দেশ ট্রাভেল করছে, এ পর্যন্ত সে পঁয়ষট্টিটা দেশ ট্রাভেল করছে। অভিজ্ঞতার ঝুলি, অভিজ্ঞতার ভান্ডার তার অনেক বড়। সেই গল্পগুলি সে করতেছে। আর ও কথা না বলে থাকতে পারে না, প্রচুর গল্প করে, প্রচুর তথ্য দিচ্ছে আমাকে। ও হচ্ছে একজন আইনজীবী, কিন্তু ওর মধ্যে যেই রকম একটা শিশুসুলভ সরল একটা মন আছে, এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। Yeah, right? Okay, so what is the name of this place?
Cappadocia
Cappadocia. So uh, what is the place is famous famous for?
is famous for the landscape. It has different landscape.
Landscape? Okay, okay,
Yeah, I, I will show you. Very interesting landscape. You can't find anywhere.
okay. তো টার্কি নিয়ে গল্প হচ্ছে, তুরস্কে কি কি সুন্দর জায়গা আছে সেই সেগুলোই বলতেছে। গতকাল রাতে আমরা অনেক গল্প করেছি, সারা পৃথিবীর গল্প, মঙ্গোলিয়ার গল্প, রাশিয়ার, জাপানের, ইউএসের, তারপরে হচ্ছে ফিলিপিনের নানান দেশের গল্প আমরা করেছি, কোথায় কি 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 ধরনের খাবার পাওয়া যায় সেরকম। Oh yeah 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 I know this place, the balloon, hot air balloon.
Yeah, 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 yeah.
Oh man, yeah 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 yes, very famous.
It's very famous.
The name of the place is Cappadocia.
Yeah, ten days ago I was there.
Ten days ago you have been there.
Yeah, I went there with my girlfriend ten days ago.
Uh-huh.
And uh, three weeks ago I went there with my mom also.
Uh, oh, okay, okay, okay.
Uh,
So, so nice place. Uh, okay, I, I'll be there someday, buddy. I'll, I'll there.
it's, it's just four or five hours from Ankara.
Ankara, uh, from Ankara, from your city, right?
Bus. Yeah, from Istanbul maybe nine hour bus, eight, nine hour bus.
Mm-hmm. Okay.
So you can stop by in Ankara.
Okay. <laughs> মেয়েগুলো টাটা দিচ্ছে।
ক্লান্ত হয়ে গেছি। এখন হচ্ছে আমি মুনার এবং আনাচালের মাঝামাঝি একটা ভিউ পয়েন্টে বসে আছি, আর এইখানে একটা সুন্দর বাংলা গান শুনতেছি। আমার টার্কিশ ফ্রেন্ডকে বাংলা গান শোনাচ্ছি, আর আমার পিছনে হচ্ছে এই পাহাড়ের এই ভিউটা।
বন্ধুরা বাংলাদেশ।
<laughs> কেমন আছো? Just say like this, কেমন আছো বন্ধুরা?
কেমন আছো বন্ধুরা?
<laughs> Okay, very nice man, very nice, good job. দেশ ঘুরার সাথে সাথে মানুষকে মানুষকেও দেখার একটা বিষয় আছে। যে সকল দেশে আমি এখনো যেতে পারিনি, যেতে পারছি না, সে সকল দেশের মানুষের সাথে গল্প করে তাদের দেশ সম্পর্কে জানতে পারতেছি। এটা কিন্তু একটা অন্য একটা ওয়ে, কোনো কিছু জানা, কোনো কিছু বোঝার জন্য। এটা কিন্তু ভালো লাগে আসলে। মানুষকে দেখা, মানুষের গল্প শোনা, সেটাও কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। তো এই হচ্ছে বিষয় আর কি। এই জন্য আমি অলওয়েজ আমি মানুষকে ভালোবাসি, মানুষের কালচার ভালোবাসি, ডাইভার্সিটি, এইরকম জিনিসগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর কথা যখন বলছিলাম, এখানে সুন্দর একটা দৃশ্য, এই যে আমি এখানে কয়েকটা ছবি নিব, অনেকগুলো ফুল গাছ। <laughs> ও হাসতেছে। বন্ধুরা, আমাদের সামনে একটা ওয়াটারফলস আছে। ওয়াটারফলসটা হচ্ছে এখান থেকে আমরা যদি পাঁচ কি পাঁচ মিনিট হেঁটে যাই তাহলে এখানে একটা ওয়াটারফলস দেখতে পাবো। তো আমি এবং আমার এই হস্টেলের বন্ধু, ওর নাম হচ্ছে আরাস, আমরা দুজন মিলে যাচ্ছি ওয়াটারফলস দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মেবি এইখানে একটু ছোট্ট আকারে একটু দেখা যাচ্ছে। আমরা এটার কাছাকাছি যাওয়ার ট্রাই করব এবং ওয়াটারফলটা দেখে আমরা আবার ব্যাক করব সেম ওয়েতে। ইন্ডিয়াতে সে আরও কয়েকবার আসছে। তো ইন্ডিয়াতে সে প্রথম যখন আসছিল সেই অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করতেছে। ইন্ডিয়াতে চা ছিল পাঁচ টাকা আর ডাব ছিল দশ টাকা, মানে দশ রুপিস, রাইট।
হ্যাঁ, দশ টাকা। হ্যাঁ।
আর এখন হচ্ছে চা হয়ে গেছে দশ পনেরো আর ডাব হয়ে গেছে এখানে ফিফটি রুপিস করে। তো বলতেছে জিনিসপত্রের দাম আসলে এখানে বাড়তেছে এবং তাদের দেশেও কিন্তু বাড়তেছে একইভাবে।
সো আসলে পৃথিবীর সব জায়গায় কিন্তু জিনিসপত্রের দাম বাড়তেছে। Inflation in your country also is very terrible, right?
Yeah, yeah, yeah.
It's five times higher.
Here, here is nothing. Yeah, yeah. It's around. It prices tripled in one year. One and a half year, prices tripled.
হ্যাঁ, টার্কিতে জিনিসপত্রের দাম এক বছরে তিন গুণ বেড়ে গেছে। মানে যে পানির বোতল ওদের এখানে বিশ টাকা ছিল, সেটা নাকি এখন একশো বিশ টাকার মতো। গতকাল রাতেই আমাকে বলল।
Thanks, thanks to Erdogan.
<laughs> বন্ধুরা, আমরা হচ্ছে এখন মুনারের একটা ভিউ পয়েন্টে। এখান থেকে এই যে দেখেন ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে অনেক বাতাস, যদিও অনেক রোদ এখন আজকে, এখন মোটামুটি দুপুরের সময়, বাট ভালো লাগতেছে এই ভিউটা দেখে। সাথে হচ্ছে অনেক বাতাস। আর আপনারা আমাকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখান থেকে। এখানে অনেক ধরনের ফল আছে, এখানে যেমন আম, আম আছে, আবার এখানে ওরা কিছু হচ্ছে এইরকম করে রেখে দিচ্ছে। এখানে আম, তারপরে এই যে এটা হচ্ছে আমাদের এখানেও পাওয়া যায়, এটাকে অরবরি বলে, অরহর, অরহর। তারপরে এই যে ভুট্টা আছে, ভুট্টা। আর সবচেয়ে মজার একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে এই যে ক্যারট আছে, গাজর। গাজর হচ্ছে এখানে গাছ সহ, এই যে পুরো গাছ সহ তুলে নিয়ে আসছে ওরা। আর দেখতে সুন্দর, কিউট আছে। আমরা এখন দুই বন্ধু মিলে এখানে বসে বসে বিভিন্ন গল্প করতেছি। আমি আমার দেশের গল্প করতেছি, ইলিশ মাছের গল্প করতেছি। ও এর আগে শুনছে বাংলাদেশে ইলিশ মাছ বিখ্যাত, পরে আমি ছবি দেখালাম এটা কোথায় পাওয়া যায়, এটা টেস্ট কেমন, সে এটা জিজ্ঞাসা করলো, আমি ডিটেইল বললাম। ও এখন ওর দেশের মাছের কথা বললো।
A kind of anchovy.
ওকে, এটা হচ্ছে তাদের দেশে বিখ্যাত এবং অনেক বেশি মজাদার এবং সবচেয়ে দামি মাছ। তো ও বলছে বাংলাদেশে গেলে ইলিশ মাছ ট্রাই করবে, ইলিশ মাছ খেয়ে দেখতে চায় সেটা কেমন। তারপর আমাদের দেশে তালের গল্প করলাম, কিভাবে তালের পিঠা বানাইতে হয়।
We fry it.
You fry it, right? It's like this.
ওকে, তালের গল্প করলাম, তালের পিঠা। ও এখানে হচ্ছে তাল খাইছে, যেটা হচ্ছে ওই যে কাঁচা তাল আর কি, তালের ভিতরে যে শ্বাস সেটা খাইছে। পরে আমি বললাম যে এটা দিয়ে এক ধরনের জুস হয়, এটা দিয়ে পিঠা বানানো যায়। তো পরে পিঠা কিভাবে বানায় সেটা তার কিউরিসিটি, পরে আমি দেখালাম এইভাবে এইভাবে পিঠা বানানো যায়, পিঠার ছবি দেখালাম। এই জায়গাটা বেশি সুন্দর। আর আমি আমার বন্ধুর সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছি, ও ওর ফিলোসফি বলতেছে, ও বলতেছে ওর কাজ করা ভালো লাগে না। ও যদিও একজন আইনজীবী, অনেক ভালো ইনকাম করে তুরস্কে। তো ও বলতেছে ওর কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে সে শুধু পৃথিবী ঘুরে ঘুরে দেখতো। অলমোস্ট সে সারা পৃথিবী ঘুরে ফেলছে, তারপরেও সে বলতেছে ওর যদি অনেক টাকা থাকতো তাহলে সে কখনোই বের হতো না। বললো যে অনেককে আমি দেখি সকাল সাতটায় দামি গাড়িতে করে অফিসে যাচ্ছে, আমাদের আমার কাছে তাদেরকে স্টুপিড মনে হয়। তোমার তো দামি গাড়ি আছে, তার মানে তোমার টাকাও আছে, তোমার দামি বাড়িও আছে, তাহলে তুমি কেন এত কষ্ট করে কাজ করো? এগুলো হচ্ছে যে র্যান্ডমলি আমার সাথে শেয়ার করতেছে, মানে তো ওর কথা শুনছি, এটা খুবই মজার। আসলে ট্রাভেলিংয়ের মাধ্যমে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। So this is my inspiration actually here.
What do you mean by richness? My richness is life. Ah, I am Bob Marley.
<laughs> Okay, মানে হচ্ছে ও বলতেছে ওর ক্লাসমেটরা সবাই হচ্ছে অনেক অনেক রিচ, অনেক ধনী, তারা হচ্ছে হচ্ছে সবাই এসইউভি গাড়ি ড্রাইভ করে জার্মানির। ও হচ্ছে আমি আমার ক্লাসমেটদের মধ্যে হচ্ছে সবচেয়ে গরিব মানুষ। তাই আমি বললাম যে তুমি তো অনেক দেশ ঘুরো, অনেক জায়গায় গেছো, তোমার ফ্রিডম আছে, এদিক থেকে তো তুমি অনেক ধনী। বলতেছে সেটা ঠিক আছে। পরে বললো যে বব মর্লে বব মার্লের সেই বিখ্যাত যে কোর্সটা, উক্তিটা সে বললো আর কি। Yeah buddy, it's really great.
Yeah, yeah, yeah. I remember this video.
I think you are rich. You are rich.
Yeah, yeah, yeah,
Rich, rich for the freedom, rich for the philosophy about the life.
yeah.
Okay.
Yeah. <laughs>
<laughs> And you have a lot of girls, yeah?
Yeah. Luckily.
<laughs> Luckily, yeah. রাস্তাটা ও এদিকে রাস্তাটা হচ্ছে যে বন্ধ প্রায়, আমরা একটু ভুল পথে চলে আসছি, তো খুঁজে খুঁজে যেতে হচ্ছে আর কি।
অনেক যুদ্ধ করে একটা চা বাগানের ভিতরে ঢুকে গেছি, একদম ভিতরে। চা বাগানে হাঁটা খুব কষ্ট আছে, রাস্তা নাই প্রায়। আমরা হাঁটতেছি হাঁটতেছি তো হাঁটতেছি, রাস্তা আর পুরোচ্ছে না। প্রায় তেরো কিলোমিটার পাহাড়ি রাস্তা, কিন্তু খুব কাছে না। এবং পাহাড়ি রাস্তা মানে হচ্ছে সমতলের দ্বিগুণ অথবা তিন গুণ। এইরকম চমৎকার রাস্তা ধরে হাঁটতেছি, কখনো চা বাগানের ভিতর দিয়ে, কখনো এরকম এই যে কংক্রিটের রাস্তা ধরে।